ভিডিওটা এডিট করতে বসে আমার আবার খাইতে মন চাইতেছে এই vorta দিয়ে পাটায় মাখা ভাত। I think সবাই গেস করতে পারতেছো এটা কিসের vorta। এটা হচ্ছে শুটকির vorta। অনেকদিন আগে বানাইছিলাম, ভিডিওটা মেক করে রাখছিলাম, কিন্তু ভয়েস ওভার দিয়ে আপলোড করা হয়নি। কিন্তু এখন ভয়েস কি দিব, আমার এত মানে লোল পড়তেছে যা বলার মতো না। তো যাই হোক, কষ্ট মষ্ট করে তোমাদের সাথে ভর্তার recipe টা শেয়ার করবো। এই যে দেখো কি সুন্দর একদম লাল একটা vorta হয়েছিল, sutkivorta। এই যে দেখো কালারটা, উফ মানে মারাত্মক টেস্ট হয়েছে। আর এই পাটায় মাখা ভাতের স্বাদ যে কতটা মজা, এটা তো তোমরা সবাই জানো কম বেশি। যারা খাইছো আর যারা না খাইছো তারা অবশ্যই ট্রাই করবা। তো চলো দেরি না করে তোমাদের recipe টা শেয়ার করি। এটা হচ্ছে বাঁশপাতার যেই শীতল শুটকিটা বলে সেই শুটকিটা, চাপা শুটকির মতনই, কিন্তু এটার ঘ্রাণ আর টেস্ট একটু অন্যরকম। এটা খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। এখানে অনেকটা রসুন আর পেঁয়াজ নিলাম, আর হচ্ছে শুকনো মরিচ লাল লাল দেখে। তো যত বেশি রসুন আর পেঁয়াজ হবে ততই মজা হবে। আর শুটকিটা একটু বাড়ায় দিতে হবে। আর ঝাল হচ্ছে যে যতটুকু খাও, আর লাগবে লবণ। সব কিছু খুব ভালোভাবে ভেজে নিয়ে আসছি। পেঁয়াজ, রসুন আর শুটকিটা একসাথে ভেজেছি, আর মরিচটা হচ্ছে আলাদাভাবে টেলেছি। এখন এটাকে খুব ভালোভাবে পাটায় বেটে নিতে হবে, মানে খুব সাবধানভাবে বাটতে হবে, কারণ মরিচটা বাটার সময় হয়তো বা চোখে যেতে পারে বা চোখ জ্বলতে পারে। তো খুব ভালোভাবে আমি বেটে নিচ্ছি। এই যে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি, মানে ক্যামেরাটা সেট আপ করাটা খুবই কষ্টকর বিষয়, যে তোমরা দেখতেছো কিনা বা ভিডিওটা খুব ভালোভাবে উঠতেছে কিনা। একা হাতে ভিডিও করা, কাজ করা অনেক কষ্টের। এখন কি করার, কিছুই করার নেই, যেহেতু একটা পেজ আছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তো একা হাতেই সব কিছু করতে হবে, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই। এখন আমি এই যে দেখতেই পারতেছো খুব ভালোভাবে সব কিছু পাটার মাধ্যমে বেটে নিতেছি। অনেকে চাইলে ব্লেন্ডারও করতে পারো, কিন্তু ব্লেন্ডারেরটা অত স্বাদ হয় না। পাটায় বাটা ভর্তার যে একটা স্বাদ, সেটা তোমরা ব্লেন্ডারে পাবে না। কিন্তু যদি চাও যে খাবা কিন্তু বাটবা না, তাহলে অবশ্যই ব্লেন্ডারও করতে পারো। এইখানে আমি একটা ছোট ট্রিক্স অ্যাপ্লাই করছি কাঁটাগুলো সরানোর জন্য। শুটকির মধ্যে কাঁটা থাকে, তো হালকা বাটা দেওয়ার পরে এইটার হচ্ছে কাঁটাগুলো আলাদা হয়ে আসে, তো তখন হাত দিয়ে চেপে চেপে বড় বড় কাঁটাগুলো তোমরা সরিয়ে নিতে পারো। তো আমি এভাবে কাঁটাগুলো সরাই, তারপরে আবার খুব ভালোভাবে বেটে এই যে মিহি করে নিলাম। অনেকে চাইলে তোমরা হাফ বাটাও দিতে পারো, কিন্তু আমি পুরোপুরি একদম মোটামুটি ভালোভাবে মিহি বাটা দিয়ে নিয়েছি। কালারটা দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু ক্যামেরা অত ভালোভাবে কালারটা শো হচ্ছিল না, কিন্তু আমি খুব চেষ্টা করতেছিলাম কালারটা যাতে বোঝা যায়, তোমাদের যাতে আমি শেয়ার করতে পারি যে কালারটা কীরকম হয়েছে। কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে, আর কালারটা একদম লাল টকটকে হয়েছে। তো তোমরা চাইলে এইভাবে vorta বানিয়ে খেতে পারো, খুবই মজা হয়। এই যে দেখো, মানে এত ট্রাই করতেছিলাম যাতে কালারটা খুব ভালোভাবে বোঝা যায়, কিন্তু বোঝাই যাচ্ছিল না। এই যে আলাদাভাবে আবার ভিডিও করছি সাদা বাটিতে নিয়ে, একদম লাল টকটকে একটা vorta হয়েছে। তো এরকম ছোটোখাটো recipe যদি আরও দেখতে চাও কমেন্ট করতে পারো, আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।